আমাদের দেশে বাতের ব্যথা একটি কমন বা অতি পরিচিত সমস্যা। দেশের প্রায় সব পরিবারেই বাতের ব্যথায় ভুক্তভোগী রয়েছেন। সাধারণত আমরা বাতের ব্যথা বলতে যা বুঝি, চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় তারই নাম আর্থ্রাইটিস। এক সমীক্ষায় জানা গিয়েছে যে আমাদের দেশে প্রায় বিশ কোটি মানুষ আর্থ্রাইটিসের মতো এক বিশেষ সমস্যায় প্রতিনিয়ত ভোগেন। তাই এর থেকে মুক্তি পেতে বা সুস্থ থাকতে ডায়েটে এই বিশেষ খাবারগুলি রাখুন। অতি পুরাতন ও ঐতিহাসিক কথা মা ঠাকুমারা এখনো বলেন, পূর্ণিমা অমাবস্যা একাদশীতে জয়েন্টে বাতের ব্যথা বাড়ে, আবার দুই একদিন পরে কমে যায়। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক ডায়েটে কোন খাবারগুলি রাখলে একাদশী, পূর্ণিমা, অমাবস্যাতে আপনার বাতের ব্যথা উপশম হবে। দেরি না করে চলুন সেই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এই রোগের চিকিৎসায় ডাক্তাররা তেমন একটা ওষুধ দেন না, তার পরিবর্তে একাধিক যোগাসন শিখিয়ে দেন। সাথে বিশেষ কিছু খাবার খেতে হয়। মালিশ কিংবা ফিজিওথেরাপি কিছুটা আরাম দিয়ে থাকে। তবে সঠিক খাবার খেলেও এই রোগ থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। তাই বাতের ব্যথা কমাতে কোন কোন খাবার রোজ ডায়েটে রাখবেন তা জেনে নেওয়া জরুরি। চলুন ঝটপট জেনে নেই। নাম্বার এক, তৈলাক্ত মাছ খেতে ভুলবেন না। ডাক্তাররা পরামর্শ দেন যে সপ্তাহে অন্তত চার দিন এইসব খাবার খাওয়া উচিত। গবেষণা বলছে একটানা আট সপ্তাহ নিয়ম করে তৈলাক্ত মাছ খেলে ক্ষতিকারক ইনফ্লেমেশন অনেকটাই কমে যায়, এতে বাতের ব্যথা অনেকটা সেরে যায়। নাম্বার দুই, নিয়মিত রসুন খান। বাতের ব্যথা কমাতে বা উপশম পেতে প্রতিদিন রসুন তেল গরম করে মালিশ করার রীতি রয়েছে। ঘরোয়া টোটকাকে সমর্থন জানায় আধুনিক চিকিৎসাও। নাম্বার তিন, আদা খেলে উপকার মিলবে। রসুনের মতো আদারও ভেষজ গুণাগুণ রয়েছে। সর্দি কাশি তো বটেই, চা, স্যুপ কিংবা শরবতেও আদা মিশিয়ে খেলে অনেকটাই উপকার আরাম পাওয়া যায়। ব্রোকলি ও আখরোট রোজ ডায়েটে রাখুন। নিয়মিত ব্রোকলি খেলে আর্থ্রাইটিসের ব্যথা অনেকটা সেরে যায়, আরামও পাওয়া যায় বটে। বিশেষজ্ঞদের মতানুসারে ব্রোকলির উপস্থিতিতে নানা উপকারী উপাদানের গুণে দেহে উপস্থিত বা বাসা বাঁধা নানা ক্ষতিকারক টক্সিন সহজে বেরিয়ে যেতে পারে।
আঙ্গুর খান। আঙ্গুরে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তবে ডায়াবেটিসের সমস্যা থাকলে আঙ্গুর খাওয়া উচিত নয় বলে মনে করেন বিশেষজ্ঞরা। অলিভ অয়েল, অলিভ অয়েলে রান্না করুন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।